বাবার কাছে প্রবাস আসার বায়না কত ধরতাম। প্রবাস জীবন সুখের জীবন গ্রামে থাকতে ভাবতাম, বাবার কাছে প্রবাস আসার বায়না কত ধরতাম। প্রবাস জীবন সুখের জীবন গ্রামে থাকতে ভাবতাম, বাবার কাছে প্রবাস আসার বায়না কত ধরতাম। বাবার কাছে প্রবাস আসার বায়না কত ধরতাম। বাবা আমার বাধ্য হয়ে পাঠালেন এই প্রবাস, এসে দেখি সেথায় আমি নেই তো সুখের আভাস। বাবা আমার বাধ্য হয়ে পাঠালেন এই প্রবাস, এসে দেখি সেথায় আমি নেই তো সুখের আভাস। সুখের আশায় প্রবাস এসে, সুখের আশায় প্রবাস এসে দুঃখের সাথী হলাম। বাবার কাছে প্রবাস আসার বায়না কত ধরতাম। বাবার কাছে প্রবাস আসার বায়না কত ধরতাম। মাতৃভূমি ভালো আমার ছিল নানান পেশা, হঠাৎ কেন ধরলো আমার প্রবাস আসার নেশা। মাতৃভূমি ভালো আমার ছিল নানান পেশা, হঠাৎ কেন ধরলো আমার প্রবাস আসার নেশা। দূর প্রবাসে এসে আমি দুঃখের সাথী হলাম, বাবার কাছে প্রবাস আসার বায়না কত ধরতাম। বাবার কাছে প্রবাস আসার বায়না কত ধরতাম। দূর প্রবাসে এসে আমি খাটছি দিবারাতি, কষ্ট মুছে দেখো আমি বেশ তো সুখে আছি। দূর প্রবাসে এসে আমি খাটছি দিবারাতি, কষ্ট মুছে দেখো আমি বেশ তো সুখে আছি। পরিবার যেন থাকে সুখে, পরিবার যেন থাকে সুখে আশায় প্রবাস এলাম। বাবার কাছে প্রবাস আসার বায়না কত ধরতাম। বাবার কাছে প্রবাস আসার বায়না কত ধরতাম। প্রবাস জীবন সুখের জীবন গ্রামে থাকতে ভাবতাম, বাবার কাছে প্রবাস আসার বায়না কত ধরতাম।
বাবার কাছে প্রবাস আসার বাইনা কত ধরতাম, বাবার কাছে প্রবাস আসার বাইনা কত ধরতাম।